যা আশঙ্কা ছিল ঠিক তাই ঘটল। পুরো মরশুমের জন্য ছিটকে গেলেন East Bengal এর বিদেশি ডিফেন্ডার হোসে আন্তোনিও পার্দো। গত নর্থ ইস্ট ম্যাচে চোট পেয়েছিলেন পার্দো, যার ফলে দ্বিতীয়ার্ধে তাকে তুলে নিতে হয়। এরপর মুম্বাই এফসির বিরুদ্ধে ঘরের মাঠে খেলেননি পার্দো। পায়ের চোট এতটাই গুরুতর হয়ে যায় যে এবার তাকে পুরো মরশুমের জন্যই ছিটকে যেতে হলো, আর সেটাই সরকারিভাবে জানিয়ে দিল East Bengal এফসি। খোদ East Bengal head coach Carles Cuadrat জানিয়ে দিলেন পার্দোর বিদায় বার্তা। তিনি বলেছেন, দুর্ভাগ্যবশত আমাদের সুপার কাপ জয়ী দলের একজন অত্যন্ত প্রিয় সদস্যকে বিদায় জানাতে হচ্ছে। নর্থ ইস্ট ইউনাইটেড ম্যাচে বাজে পায়ের চোটের কারণে এই মরশুম থেকে ছিটকে যেতে হচ্ছে পার্দোকে। ও একজন সত্যিকারের চ্যাম্পিয়ন। আমাদের এই সুপার কাপ জয় ওর অনেক বড় ভূমিকা রয়েছে। বারো বছর পর ক্লাবকে ট্রফি এনে দিতে ওর ভূমিকা অনস্বীকার্য। অনেক শুভেচ্ছা পার্দো, আশা করি তুমি দ্রুত সুস্থ হয়ে ফেরো। নিঃসন্দেহে পার্দোর বিদায়টা বড়সড় ধাক্কা East Bengal এর জন্য। সুপার কাপ থেকে ধীরে ধীরে East Bengal এর হয়ে ফর্মে ফিরছিলেন হোসে আন্তোনিও পার্দো। ডিফেন্স ও মাঝমাঠে নিজের জায়গা তৈরি করে নিয়েছিলেন স্প্যানিশ এই ডিফেন্ডার। কিন্তু এবার পার্দোকে ছাড়াই খেলতে হবে লাল হলুদ ব্রিগেডকে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।